আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বোর্ড কর্মকর্তাদের দাঁড়িয়ে পরিচয় পর্ব, ভিডিও ভাইরাল, ক্রীড়া উপদেষ্টার আচরণ নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা, যা বলছে bcb। লাহোরে শান্ত তাসকিনদের রাজস্বিক কায়দায় ফুল দিয়ে বরণ করে নিল পাকিস্তান। বিসিবির সব পরিচালকদের পদত্যাগ চেয়ে মানববন্ধন। ক্রীড়া উপদেষ্টাকে নিয়ে যা বললেন শরীফুল। সাকিব সুপার ওভার খেলতে আপত্তি জানানোয় বাদ পড়ল বাংলা টাইগার্স। বোর্ড কর্মকর্তাদের দাঁড়িয়ে পরিচয়পত্রের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ক্রীড়া উপদেষ্টার আচরণ নিয়ে সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে আলোচনা চলছে। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছে bcb। রোববার প্রথমবারের মতো মন্ত্রণালয়ে অফিস করেন আসিফ। ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে সেদিনই সাক্ষাৎ করেন bangladesh cricket বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজন সহ 7 জন। সেখানে আকরাম খান, খালেদ মাহমুদ সুজন, কাজী এনাম আহমেদ, ইফতেখার রহমান মিঠু, জালাল ইউনুস ও মাহমুদ আনামরা ছিলেন। কিন্তু সোমবার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে একটি ভিডিও। সেখানে দেখা যায়, শুরুতে মন্ত্রণালয়ের নবনিযুক্ত তরুণ উপদেষ্টার সঙ্গে দাঁড়িয়ে পরিচালকদের পরিচয় করিয়ে দেন bcb সিইও। প্রথমে দাঁড়িয়ে সালাম দিয়ে নিজের পরিচয় দেন পরিচালক কাজী এনাম আহমেদ। একে একে ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস, মাহবুব আনাম, খালেদ মাহমুদ, আকরাম খান নিজের পরিচয় দেন। ওই মুহূর্তে ভিডিওটি ফেসবুকে ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের মন্তব্য দেখা যাচ্ছে। অনেকে বলছেন নতুন উপদেষ্টা আরও বিনয়ের পরিচয় দিতে পারতেন। কেউ কেউ তার মধ্যে অহংকার বোধ দেখে ব্যথিত হয়েছেন বলেও মন্তব্য করেছেন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের আচরণে কোনো সমস্যা পায়নি অনেকেই। চেয়ারে কে বসা তাকে নয়, বরং চেয়ারকে সম্মান জানানো হয়েছে বলেই মন্তব্য করেছেন তারা। বিষয়টি নিয়ে জানতে যোগাযোগ করা হয় সেদিন উপস্থিত থাকা বিসিবির পরিচালক ইফতেখার রহমান মিঠুর সঙ্গে। তিনি জানালেন ভিন্ন কথা। দেশের একটি গণমাধ্যমকে মিঠু বলেন, শুরুতে সিইও যখন পরিচয় করিয়ে দিচ্ছিলেন তখন তিনি দাঁড়িয়েছিলেন। এরপর ইনাম প্রথমে দাঁড়িয়ে সালাম দেওয়া শুরু করে, পরে ক্রমানুযায়ী জালাল ভাই, মাহবুব ভাই, ববি ভাই, আমি যারা আছি সবাই সেভাবেই করেছি। নতুন উপদেষ্টা প্রথম দিন অফিসে এসে সবার আগে আমাদের সঙ্গেই মিটিংয়ে বসেছিলেন, এটাই তো বড় সম্মান। এখানে এটাকে নিয়ে উপদেষ্টাকে ব্লেম করার কিছু নেই। লাহোরে শান্ত তাসকিনদের রাজস্বিক কায়দায় ফুল দিয়ে বরণ করে নিয়েছে পাকিস্তান। দুটি টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানের লাহোরে পা রেখেছে bangladesh cricket দল। বিমানবন্দর থেকে হোটেলে যাওয়ার পর শান্ত তাসকিনদের ফুল দিয়ে বরণ করা হয়। বাংলাদেশ সরকার পরিবর্তনের পর অস্থিতিশীল পরিবেশ বিরাজ করায় মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলনের সুযোগ ছিল না টাইগারদের। এমত অবস্থায় পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রস্তাব দেয় বাংলাদেশ দল চাইলে আগে ভাগেই তাদের দেশে যেতে পারে। bangladesh cricket বোর্ড পাকিস্তানের সেই প্রস্তাবে সাড়া দিয়ে নির্ধারিত সময়ের 5 দিন আগেই সোমবার দলকে বিমানে তুলে দেয়। বিশ্রাম নিয়ে পাকিস্তানের মাটিতেই টেস্ট সিরিজের প্রস্তুতি সারবেন ক্রিকেটাররা। ক্রিকেট কোচ, কোচিং স্টাফের সদস্য মিলে মোট 18 জনের বহর গেছে ইসলামাবাদে। সেখান থেকে আজ মঙ্গলবার সকালে লাহোরে পৌঁছাবে নাজমুল হোসেন শান্তরা। এদিকে এ দলের হয়ে খেলতে আগে থেকেই বাংলাদেশের কয়েকজন ক্রিকেটার পাকিস্তানে অবস্থান করছিলেন। খেলা শেষ হলে তারা জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন। বিসিবির সব পরিচালকদের পদত্যাগ চেয়ে মানববন্ধন করেছেন ক্রীড়া সংগঠক এবং ক্রীড়া প্রেমীরা। শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে বাংলাদেশকে ঢেলে সাজানোর কাজ শুরু হয়েছে। সেই হাওয়া লেগেছে ক্রীড়াঙ্গনেও। ফলে কেউ কেউ নিজে পদত্যাগ করেছেন, আবার কেউ কেউ চাপের মুখে নিজে থেকে সরে যাচ্ছেন। bangladesh cricket বোর্ডেও তাই নতুন করে সাজানোর দাবি করেছেন ক্রীড়া সংগঠক এবং ক্রীড়া প্রেমীরা। বিসিবির সব পরিচালকদের পদত্যাগ চেয়ে আজ কার্যালয়টির বাইরে প্রতিবাদ সভা ও মানববন্ধন করেছে প্রায় 1000 সমর্থক। বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ সংগঠনের ব্যানারে লেখা ছিল, গত 15 বছরে আওয়ামী দুঃশাসনের পরিচালিত bangladesh cricket বোর্ডের অযোগ্য, অদক্ষ ও দুর্নীতিবাজ সকল পরিচালকদের অপসারণ ও পদত্যাগের দাবিতে প্রতিবাদ ও মানববন্ধন। প্রতিবাদ ও মানববন্ধন সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া সম্পাদক ও সাবেক গোলরক্ষক আমিনুল হক, বিসিবির সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম বাবু ও কোয়ারের সাধারণ সম্পাদক দেবব্রত পাল। মানববন্ধন শেষে আমিনুলের নেতৃত্বে পরে কয়েকজন সংগঠক বিসিবির প্রধান নির্বাহীর সঙ্গে সাক্ষাৎ করেন। এর আগেও গত 6 আগস্টেও বিসিবির যোগ্য সংগঠকদের দাবিতে সংগঠকরা মানববন্ধন করেছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন 17 সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। গত শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণের পর গেল প্রথমবারের মতো সচিবালয়ে অফিস করেন আসিফ। এ সময় বিসিবির কার্যক্রম কিভাবে চলছে বিষয়টি নিয়ে কথা বলেছেন তিনি। এবার নতুন সেই ক্রীড়া উপদেষ্টাকে নিয়ে নিজের অনুভূতি ব্যক্ত করেছেন বাংলাদেশ দলের পেসার শরীফুল ইসলাম। কানাডা লিগ শেষ করে আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এসেছিলেন তিনি। এরপর গণমাধ্যমের মুখোমুখি হয়ে নতুন উপদেষ্টার কাছে চাওয়া পাওয়া নিয়ে শরীফুল বলেন, আসলে সবাই তো চায় ভালো কিছু, আমরাও ভালো কিছু চাইবো ইনশাল্লাহ। এদিকে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ নিয়ে শরীফুল বলেন, অবশ্যই রাওয়ালপিন্ডিতে আমরা আগে খেলা দেখেছি যে ব্যাটিং বান্ধব উইকেট, আমাদেরও ভালো ব্যাটার আছে, খেলা ফাইটিং হবে ইনশাল্লাহ, ভালো একটা ফাইটিং ব্যাক দেওয়ার চেষ্টা করব। এরপর এই পেসার বলেন, অবশ্য আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে দেশের অবস্থা কেমন, আমরা যাচ্ছি পাকিস্তানে খেলতে, ইনশাল্লাহ চেষ্টা করব যাতে ভালো কিছু করে জয় ছিনিয়ে আনতে পারি দেশের জন্য। দলের সদস্যরা এখন পাকিস্তানে, শরীফুল নিজে কবে যাবেন? এছাড়া লাল বলে খেলা নিয়ে এই পেসার জানালেন, আমি তো দেখেছি সবাই অনেকদিন পরে লাল বলে প্র্যাকটিস করছে, আমি একটু দেরিতে করতেছি, একটু কষ্ট হবে, তবে চেষ্টা করব, অনেক সময় আছে এখনো, যাতে ফিটনেসটা কন্টিনিউ রেখে বোলিং করতে পারি। ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে কালকে যাচ্ছি মনে হয়।
শুক্রবার কানাডার গ্লোবাল টি-20 লিগ থেকে ছিটকে গেছে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন বাংলা টাইগার্স। ম্যাচের 24 ঘন্টা পেরোতে না পেরোতেই উঠে এলো চাঞ্চল্যকর এক তথ্য। এলিমিনেটর ম্যাচে নাকি সুপার ওভারে খেলতে আপত্তি জানান সাকিব, আর তাতেই বিদায় হয়ে যায় তার দলের। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ইনফোর প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। এমনিতেই ঘরে বাইরে বেশ চাপের মধ্যে আছেন সাকিব। কানাডায় গ্লোবাল টি-20 লিগে খেলতে ব্যস্ত ছিলেন তিনি। কদিন আগে এক প্রবাসী সমর্থকের সঙ্গে তর্কে জড়িয়ে সংবাদের শিরোনাম হন। এখন নতুন আরেক বিতর্ক। কানাডা গ্লোবাল টি-20 লিগে এলিমিনেটর ম্যাচটি বৃষ্টিতে বিঘ্নিত হয়। আম্পায়াররা সিদ্ধান্ত নেন সুপার ওভার করে ম্যাচের ফলাফল নির্ণয়ের। এখানে এই সমস্যা তৈরি হয়। সাকিবের নেতৃত্বাধীন বাংলা টাইগার্স মাঠে নামতে অস্বীকৃতি জানায়, ফলে সিদ্ধান্ত নেওয়া হয় সাকিবের বিরুদ্ধে। সুপার ওভারে দল না নামানোয় বাংলা টাইগার্স ছিটকে যায় টুর্নামেন্ট থেকেই। সাকিবের মাঠে না নামা অবশ্য একটা যুক্তিযুক্ত কারণ ছিল। যদি ম্যাচটি পুরোপুরি পরিত্যক্ত হয়ে যেত তবে গ্রুপ পর্বে পয়েন্টে এগিয়ে থাকার সুবাদে কোয়ালিফায়ার 2-তে খেলত বাংলা টাইগার্স। কিন্তু আম্পায়াররা সময় স্বল্পতায় শুধু সুপার ওভার খেলানোর সিদ্ধান্ত নেন, তাতেই আপত্তি তুলেন সাকিব। সাকিব একা নাকি টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্ত নিয়েছেন তা জানা যায়নি। তবে বাংলা টাইগার্সের মালিক জারিফ ইয়াসিন মনে করছেন, বিজয় নির্ধারণে সুপার ওভার নয়, বরং কমপক্ষে 5 থেকে 10 ওভারের ম্যাচ হওয়া উচিত ছিল। তবে গ্লোবাল টি-20-র প্রধান নির্বাহী জয় ভট্টাচার্যের দাবি, সিদ্ধান্তটা ম্যাচ অফিসিয়ালরা নিয়েছেন এবং সবকিছু টুর্নামেন্টের নিয়ম মেনেই হয়েছে। ক্রিক ইনফোকে তিনি বলেছেন, এক ওভারের শুট আউট হেরে যাওয়াটা দলটির জন্য হৃদয় বিদারক হতো। তবু আমরা নিশ্চিত করে বলতে চেয়েছিলাম যে কোনো উপায়ে এই ম্যাচটা যেন ফল হয়। এই সিদ্ধান্ত টুর্নামেন্টের প্রতিদানেরই অংশ। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। বোর্ড কর্মকর্তাদের দাঁড়িয়ে পরিচয় পর্ব, ভিডিও ভাইরাল, ক্রীড়া উপদেষ্টার আচরণ নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা, যা বলছে bcb। লাহোরে শান্ত তাসকিনদের রাজস্বিক কায়দায় ফুল দিয়ে বরণ করে নিল পাকিস্তান। বিসিবির সব পরিচালকদের পদত্যাগ চেয়ে মানববন্ধন। ক্রীড়া উপদেষ্টাকে নিয়ে যা বললেন শরীফুল। সাকিব সুপার ওভার খেলতে আপত্তি জানানোয় বাদ পড়ল বাংলা টাইগার্স। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।